আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনোয়ার হোসেন, সত্য সংবাদ আইডি থেকে আবারও আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমার এই ফোনটার ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, নতুন একটা ফোন কিনতে হবে। তাই টাকার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, কিভাবে আমি টাকা সংগ্রহ করছি সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো চলুন দেখা যাক সামনের দিকের ভিডিওটি।
বিপদের দিনে কাজে লাগার জন্য আগেকার দিনের লোকেরা মাটির ব্যাংকে এইভাবে টাকাগুলো রাখতো, ভাঁজ করে করে মাটির ব্যাংকের ভিতরে টাকাগুলো রাখতো। আর সেগুলোই বিপদের দিনে এত বেশি উপকারে আসতো যা বলা বাহুল্য। হয়তো এমনও হতে পারে কারো কাছে ধার বা অন্য কিছুভাবেও টাকা ম্যানেজ করা যাচ্ছে না, তখন এই মাটির ব্যাংকটি ভেঙে এই টাকাগুলো দিয়ে সেই বিপদটি উদ্ধার করা হতো। সেরকমই আমার বিপদও উদ্ধার করেছে আমার বউ। সেলুট বউকে।
স্বামী স্ত্রীর বন্ডিংটা, স্বামী স্ত্রীর যে মিল, সেটা এরকমটাই থাকা উচিত। যখন স্ত্রীর প্রয়োজনে স্বামীরা যখন অর্থ বহন করে, তেমনি আমাদের স্ত্রীদেরও দরকার স্বামীদের কোনো প্রয়োজনে নিজ জমানো টাকাগুলো এভাবেই ব্যবহার করতে। তো চলুন দেখি কত টাকা হয়েছে এখানে। 2000, এক, এখানে পাঁচটা, 2500। দেখি এখানে কতটুকু হয়েছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22। 22 দুগুণে 44। 1, 2, 3, 4, 5, 6, 7। এখানে তিনটা 50 টাকা। আপনাদের কাছে ধাঁধা রইল, এখানে কত টাকা আছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এই টাকাগুলো দিয়ে ফোন কেনা যাবে না, আরো টাকার প্রয়োজন আছে। এই তো এগুলো দিয়েছে শাশুড়ি, কত দিয়েছে বললাম না। আমার যতটুকু প্রয়োজন ফোনটা কেনার জন্য, বাদ বাকিটা আমার শাশুড়ি দিয়েছে। এখানে আছে, এগুলো বললাম না, কিন্তু এই টাকাগুলো সবগুলো আপনাদেরকে দেখিয়েছি। এখানে কত টাকা আছে আপনাদের কাছে ধাঁধা রইল। ধন্যবাদ। তো আগামীকাল যাচ্ছি সেই ফোনটি কিনতে, আমার পছন্দের একটি ফোন, কাঙ্ক্ষিত একটি ফোন কিনতে, যার ক্যামেরার মেগাপিক্সেলটা অনেক বেশি ভালো। আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য এই ফোনটি কেনা। আপনারা আমার জন্য সকলে দোয়া করবেন, যাতে এই ফোনটা কিনে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। আগামী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ।